আমরা মেডিকেলের জন্য শরঈভাবে একটা জিনিস বলা হয়, সেটা হচ্ছে মানব শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা হারাম। ক্রয় বিক্রয়ের অধীনে এটা আসতে পারবে না। কিডনি একজন একজনকে দান করতে পারে প্রয়োজন যদি লাগে, রক্ত একজন একজনকে দিতে পারে, কিন্তু এটা ক্রয় বিক্রয়ের অধীনে আনা যাবে না, এটা নিষিদ্ধ। দ্বিতীয়ত হচ্ছে যে মৃতের হাড় কিভাবে সংগ্রহ করা হয়, এটার ক্ষেত্রে শরঈ বিষয় বা দৃষ্টিভঙ্গি আছে যে এরকম হলো যে কোনো কবর, যে কবরগুলো বহুদিন পুরাতন হয়ে গেছে, এরপরে সেইগুলাকে ডেমলিশ করে দেওয়া হয়, সেখান থেকে কোনো হাড়গোড় পাওয়া গেছে, এইটা ব্যবহার হয়, এটা একটা সেন্সে। কিন্তু শরীয়ত সর্বক্ষেত্রে বলে যে বিকল্প যদি আমাদের কাছে থাকে তাহলে বিকল্পটা গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে এটাকে প্রায়োরিটি দিতে হবে। কেননা যদি কোনো অস্থি হাড্ডি যেগুলি মানব কঙ্কাল হয় তাহলে এগুলা দাবি করে সম্মানের সহিত সেটাকে গ্রথিত করা, প্রথিত করা। তো এই ক্ষেত্রে যদি আমাদের মনে করেন এখনকার যেই মেডিকেলের সিস্টেমে প্রত্যেকটা জিনিসেরই বন্ড, প্রত্যেকটা আইটেমেরই এখন আমাদের বিকল্প আসছে, সেইগুলি ব্যবহার করা আমাদের জন্য নির্দেশিত। কিন্তু একদম একান্ত যদি অপারগ হয়, মেডিকেল যদি এটা সংরক্ষণ করে রাখে, সেইটাই ছাত্রদের কাছে আসে, বাই হ্যান্ড এটা হ্যান্ড বদল হয়, এইভাবে যদি হয় পড়ালেখার ক্ষেত্রে এটা জায়েজ বলা যাবে, কিন্তু শরঈ ক্ষেত্রে এইটা বলা হয় এটা আমাদের জন্য অনুৎসাহিত। সুতরাং এটা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমরা অনেকেই পশ্চিমা দেশগুলোতে যেতে চাই মেডিকেলের উচ্চতর পড়ালেখার জন্য, অনেকে সেখানে পার্মানেন্টলি থাকতেও চায়। এ ব্যাপারে শরিয়া কি অ্যালাউ করে? বা বিদেশে বাবা মা থাকলে দেশে তাদের প্রতি কিভাবে দায়িত্ব পালন করা যেতে পারে? এখানে দুইটা পার্ট। একটা বিষয় হচ্ছে আপনার পড়ালেখার জন্য, আপনার উচ্চতর জ্ঞান অর্জন করার জন্য, এটা যদি নিরেট আপনার জ্ঞান অর্জনের জন্য হয় তাহলে আপনি পশ্চিমা দেশ বলেন, উন্নত দেশ বলেন, এখানে আপনি যেতে পারেন, এখানে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। কিন্তু এটা আপনাকে শিওর হতে হবে যেটা আপনি নিরেট জ্ঞান অর্জনের জন্যই যাচ্ছেন। দ্বিতীয় প্রসঙ্গ, জ্ঞান অর্জন করতে গেলাম, 3-4 বছর থাকলাম, গ্রিন কার্ড হোল্ডার হয়ে গেলাম, এখানে থাকতে শুরু করলাম। এ নিয়ে ওলামায়ে কেরাম, ইসলামিক স্কলাররা বিস্তর কথা বলেছেন। একদম জিস্ট কথা যদি বলি, যেই জায়গায় থাকলে আপনার দিন ওই যে মা কদ্দামাত ওয়া আখারাত, আপনি আপনার দিনকে প্রায়োরিটি দিয়ে আপনি টিকে থাকতে পারবেন এরকম মনে করবেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ সেখানে থাকতে পারেন। অনেকেই এই কথা বললে বলবেন, হুজুর আমার খালু, আমার ফুপা ইংল্যান্ডে থাকে, আমেরিকায় থাকে, অমুক জায়গায় থাকে, বাংলাদেশের থেকে ভালো সেখানে তারা ধর্মকর্ম করে। বলি না আমরা ভাই, ওই আমরা আল্লাহর এই দুনিয়ায় ক্ষুদ্র হলেও এগুলা দেশ ঘোরাফেরা করছি। আপনি জানেন না যে ইমানহীন করার যে চক্র এখনো এই গরিব দেশে আসতে পারে নাই, সেইগুলা দেশে কি পরিমাণ। ফর এক্সাম্পল, আপনার একটা বাচ্চা হয়েছে, সে কেজি ক্লাসে যাবে, প্লেতে যাবে, নার্সারিতে যাবে। যখন আপনি স্কুলে ঢুকবেন, you have to say 5 things yes, then you will entrance in school. এর এক নম্বর, ইয়েস বলো, সমকামিতা ইয়েস, LGBTQ yes. আপনি এইটা যদি নো বলেন স্কুলে আপনি অ্যালাউ হবেন না। তো কেউ যদি সমকামিতা, এই ধরনের নোংরামু, এই ধরনের আল্লাহদ্রোহিতাকে ইয়েস বলে, ইমান থাকবে? তাহলে আপনি বলতেছেন না না আমার মতো আছি, কিন্তু অনেক কঠিন। হ্যাঁ, আপনি এগুলো ওভারকাম যদি করতে পারেন, এই দুনিয়াটা পুরাটাই আল্লাহর, অথবা আপনি সেখানে যেতে পারেন। তবে বুঝে সুঝে নিরেট অর্থ লোভে, নিরেট পকেট ভারী করার জন্য উন্নত জীবন, কত যে উন্নত জীবন। স্যার জাপানের কথা বললেন, জাপানের এ মাথা থেকে ও মাথা গেছি, উন্নত অনেক বলি, কিন্তু ওদের যে হতাশা, পৃথিবীর সবচেয়ে গড় আয়ু, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি আত্মহত্যা কারা করে? পরিবার নাই, কিচ্ছু নাই, হতাশাই শেষ। দেশ সুন্দর সত্যি। এক জায়গায় শুধুমাত্র একটা সাইকেল চালাতে আমি বেল চাপছিলাম, মুসলমানরাই বলল you are the first person যিনি 15 বছরে প্রথম এই রাস্তায় বেল দিল। এত ব্যাককল হয়ে গেছে। কত সুন্দর দেশ, কিন্তু ওই দেশের মধ্যেও এই হতাশার লেভেল আছে যেটা আমাদের মধ্যে নাই। আমার দাদা নানারা বলে অসুখ হয়েছে, আরাম করার সময় পাই নাই, এত ডিস্টার্ব করে সব তোরা সব, নাতি নাতনি খেদায়, আর ওদের নাতি নাতনি নাই, আত্মহত্যা করে। সুতরাং উন্নতির নানান ডেফিনেশন আছে, এটা আপেক্ষিক অনেক সময়। সুতরাং সংক্ষেপে এটা বুঝাইছি, যেতে পারেন, কিন্তু নিয়তের বিশুদ্ধতা আপনার মধ্যে থাকতে হবে, যেন আমার ইমানের উপরে এই উন্নত দেশের বাহ্যিক চোখে প্রায়োরিটি না হয়। হ্যাঁ, আপনি দায়ী হন, আপনি আপনার কালচারের মধ্যে থাকেন, সমাজ পরিবর্তনের চিন্তা করেন, না যায় যেতে পারেন। সর্বশেষ, সিগারেট খাওয়া হারাম নাকি হারাম? মাইন্ড it, যা প্রশ্ন তাই করতেছি, সিগারেট খাওয়া হারাম নাকি হারাম? এটা কলেজে মানে হালাল বুঝাইছে আর কি। এটা কলেজের হলে বসে খেলে যদি সেটা আরেকজন ইমানদার দেখে প্রতিবাদ না করে, তাহলে সে কি গুনাহগার হবে? ঢাকা মেডিকেলের সবচেয়ে বড় সফলতা, মেডিকেলের মধ্যে বসে এই প্রশ্ন করতে পারতেছেন। বিড়ি খাওয়ার প্রশ্ন আবার হুজুরও বিদায়, প্রশ্নকারীও বিদায়, আয়না ঘর, ঠিক না? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ভাই, সিগারেট কোরআন সুন্নাহর যে নস, নস মানে আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল বর্ণিত, হারামও বর্ণিত। সুতরাং সিগারেটুন হারামুন এইরকম করে কোরআন হাদিসে নাই, কিন্তু কোরআন হাদিসের স্পষ্ট বর্ণনা নিয়ে বোঝা যায় আল্লাহ বলেছেন তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। নবী বলছেন খবিস তথা নাপাক, এটা কখনো ইমানদার খেতে পারে না। সিগারেট যদি খান কোনো উপকার হয় এরকম কোনো কিচ্ছু নাই, এটা সামাজিক ক্ষতি, আশপাশের ক্ষতি, পরিবেশের ক্ষতি, টাকার ক্ষতি, আপনি আপনার নিজেকে ধ্বংস করছেন। আর খবিস, খবিস মানে কি? সিগারেট খাওয়ার পরে মানুষজন বলতেছে আপনি একটু আমার দিকে ফু দেন তো, নিঃশ্বাসে ফু দেন, আপনার সুগন্ধে আমার দিল জুড়াবো, বলে কেউ? তো এটা তো গন্ধ। সিগারেট যে খায় ওর আন্ডারওয়ারও গন্ধ, এত গন্ধ এটা। সিগারেট খায় আন্ডারওয়ার গন্ধ হবে কেমন করে? পায়খানায় যেয়ে বসে খায়, ওই সময় তো খুলে খায়, ওঠার সময় গন্ধ লেগে যায়, এই জন্য সব গন্ধ। অতএব সিগারেট খাওয়া কোনোভাবেই বৈধ নয়, কোনোভাবেই ঠিক নয়। অতএব এখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। দ্বিতীয় একটা চমৎকার জিজ্ঞাসা, কেউ যদি সিগারেট খায় তাহলে আমি যদি বাধা না দেই বা আমি যদি বলতে নিষেধ করতে পারি কেন? হ্যাঁ, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এটা লেয়ার আছে। এখন যিনি খাচ্ছেন আপনি যাই বক্সিং লাগাই দিলেন একবার, হ্যাঁ এটা না, তাকে বুঝাতে হবে যে ভাই আপনি যেটা করছেন। আবার ধরেন যে একজন বড় ভাই পাঁচজনের মধ্যে আছে, হুট করে আপনি বিরাট জজ বানিয়ে গেছেন জুনিয়র বুঝাতে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, পার্সোনালি তার রুমে যাবেন, কেউ নাই ভাই, আপনি পাঁচজন বড় ভাই মিলে খাচ্ছিলেন, জানেন না ছোট ভাইরা আপনাকে নিয়ে কি সমালোচনা করলো, আমি আপনার একজন ভাই হিসাবে বললাম এই কথা, ওইগুলো লোকের সামনে বলতে পারতাম, রুমে খালি সুযোগ খুঁজতেছিলাম কখন বলবো। ভাই যদি খানও আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকাই ফেলেন, আস্তে আস্তে বাদ দেন, বাহিরে খেলে কিন্তু অন্যরকম কথা বলে, ভাই আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, ও চিন্তা করবে সত্যি আমার ছোট ভাই মনের কথাটা আমাকে বলছে। সুতরাং বুদ্ধি খাটায় বলতে হবে, নিষেধ করবেন শুধুমাত্র দেখে গেছি আর খালি সৎ কাজের আদেশ করছি, অন্যায় ফিরাই নাই। অন্যায় থেকে না ফিরানোর জন্য জাতির পরিণতি এইটা। আমাদেরকে এখন সচেতন হতে হবে, হয়ে আমরা অন্যায় থেকেও ফিরাবো, কিন্তু সেটা হিকমার সাথে, সৌন্দর্যতার সাথে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।